অহিংসা শব্দটা দার্শনিক শব্দ, এটা সাধারণ শব্দ নয়। অহিংসা শব্দ বসিয়েছেন বুদ্ধ প্রাণী হত্যা বন্ধের জন্য নয়। অহিংসা শব্দ বসিয়েছেন মানব হত্যা বন্ধ করার জন্য। অহিংসা, হিংসা করে মানুষে মানুষে, হিংসা পশুকে করে না, পাখিকে করে না, আবার পাখি পশুও সেই মানুষদেরকে হিংসা করে না। অন্যান্য অনেক কারণের প্রয়োজনে হত্যা করে, কিন্তু অহিংসা শব্দের অর্থ হচ্ছে বুদ্ধ মূলত অহিংসা, বিশ্ব ভ্রাতৃত্ববোধ রচনা করার জন্যই অহিংসা তিনি রচনা করেছেন, অহিংসা ধর্ম দিয়েছেন। অহিংসা পরম ধর্ম। অথচ যে ধর্মের মধ্যে নির্বাণই পরম ধর্ম, সেখানে কেন তিনি এই কথাটা বসালেন? বুদ্ধের বুদ্ধিটা দেখেন, অহিংসা পরম ধর্ম, বিশ্ব ভ্রাতৃত্বের মূল মর্ম। আপনি অহিংসা দিয়ে বিশ্বের সকল মানুষকে এক করে নিতে পারবেন। এই জিনিসটা সব্বে সত্তা সুখিতা ভবন্তুর মধ্যে দিয়েছেন। আবার অবেরা হোমি, অব্যাবাজ্জো হোমি, অনিঘা হোমি, সুখী অত্তানং পরিহরামি, অহং প্রিয় মহ্যং, আচারিয় উপাধ্যায়া, মাতা পিতর হিত সত্তা, মজ্জত্তিক সত্তা, বেরি সত্তা, অবেরা হন্তু, অব্যাবাজ্জো হন্তু, অনিঘা হন্তু, সুখী অত্তানং পরিহরন্তু, দুক্খা মুঞ্চন্তু, যথালব্ধ সম্পত্তিতো মা বিকসন্তু কম্মসকা। এই কথাগুলোতে কি বিষয়, কি বসাইয়ে রাখছেন বুদ্ধ অহিংসার জন্য এই কথাগুলা। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অহিংসার বাণী তুলতে গিয়ে তিনি বলেছেন, আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আপন পাগল পারা। আমি মানি না আপন পর, আমি বুঝি না বাহির ঘর, আমি চিনি না মরণ ডর। আমি জগৎ ঘুরিব, আমি জগৎ দেখিব, আমি জগৎ ভিজাব করুণা জলেতে হইব আত্মহারা, আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। তাহলে দেখেন, বুদ্ধের মৈত্রী ভাবনা, অহিংসার মৈত্রী ভাবনা।